এটা হচ্ছে পাগলাখালির রুট, ঠিক আছে? পাগলাখালি সবাই আসে, কিন্তু এই রুটে কেউ যায় না। এই জায়গাটার নাম হচ্ছে gatra। চলো লেফট, সোজা রাস্তায় গিয়ে ডান দিকে হচ্ছে মেন পাগলাখালিটা, কিন্তু আমরা যাবো বাঁ দিকে, পাগলাখালি পরে যাবো আমরা। চলো, হ্যাঁ চলে এসেছি আমরা, একদম স্বর্গ। ও জায়গাটা দেখো ভাই শুধু। চলো চলো একটু রাউন্ড মেরে আসি, চলো। জাস্ট মজা এখানে শুধু। আর পাগলাখালি আসলে এখানে আসতে হবে, অনেকে চেনো জায়গাটা, ঠিক আছে? কমেন্ট করো, যদি চিনতে না পারো আমি বলে দেবো।
আমরা বেরিয়ে যাচ্ছি এখন gatra থেকে। এখন আমরা মেন রোডে উঠবো, মেন রাস্তায় উঠে যাচ্ছি। এটা gatra, ঠিক আছে? হ্যাঁ, ভীমপুর শাকদা হয়ে যে রোডটা আসে মেন এক রোড ধরে চলে আসলে আমরা পাগলাখালির ওইদিকে পৌঁছে যাব। হচ্ছে gatra স্কুল, স্কুলের সামনে দিয়ে রাস্তাটা চলে যায় সোজা পাগলাখালির দিকে। এদিকে নদী, কোনো নদী পার করা লাগে না, ভীমপুর শাকদা রোড হয়ে এক রাস্তায়।
Get low when the whistle go. Get low when the whistle go.
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। পাগলাখালি দুটো রাস্তা দিয়ে আসা যায়, এখন এক রাস্তা দিয়ে এসেছি, অন্য রাস্তা দিয়ে বেরিয়ে যাবো এখন।